মেন হচ্ছে ফিটিংস, এই জায়গাটা ফিটিংস থাকবে, একদম পালিশ করা থাকবে, মনে হয় পালিশ করা ফিটিংস থাকবে। বগলের পরগুলো আছে এগুলো মুড়িয়ে থাকবে ভিতরের দিকে। দেখুন এর ক্ষেত্রে দেখুন, আজকের ভিডিওতে মূলত পায়রার যে প্যারাশুট পর, বগলের পর, এই সম্বন্ধে আলোচনা করা হবে। কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। হ্যাঁ, তো চলুন ভিডিওটা শুরু করি। আচ্ছা, প্রথমেই দেখুন পায়রা যখন হাতে দেওয়া হবে, এই দেখুন এগুলো বগলের পর, আপনারা সবাই জানেন। এই যে দেখুন, এই যে বাঁকানো যেগুলো আছে, এই যে এই সাইডেরগুলো, এগুলোকে বগলের পর বা প্যারাশুট পর বলা হয়। তো ব্যাপারটা হচ্ছে এই দেখুন, পায়রা যখন এরকম ধরা হবে, হ্যাঁ, প্রথম পয়েন্ট হবে এই যে বগলের যে এদিকের পালক আর এদিকের পালক, দেখুন এই যে মাঝখানের জায়গাটা ব্লক করে নেবে, মাঝখানে যে কোমর এই জায়গাটা ব্লক করে নেবে। এই যে বগলের যে ফেদারগুলো, যে প্যারাশুটগুলো, দেখুন প্রথম কথা যে কটা পর আছে সব কটাকে ঢেকে নিতে হবে। দেখুন এই পায়রা সব কটা ঢেকে নিয়েছে। দেখুন রাউন্ডটা দেখুন, এখান থেকে নিয়ে এই পর্যন্ত রাউন্ডটা দেখেছেন। এই দেখুন এদিকে বাইরেও বেরিয়ে এসছে, মানে দেখুন কতটা যে ঢেকে নিয়েছে এটা বোঝা যাচ্ছে এটা দেখে, ঠিক আছে। আর যেটা মেন পয়েন্ট, বগলের এগুলো ভিতর দিকে যতটা মুড়ানো থাকবে, এগুলো যতটা মুড়ানো থাকবে, এগুলো যত ঘন থাকবে সেই পায়রা তত বেস্ট, ঠিক আছে। মানে খুব বড় বগলের পায়রা হলে খুবই ভালো হয়। এই যে দেখুন, হ্যাঁ, এর বগলটা এত দূর চলে আসছে, এই যে দেখুন কত বড় বগলের পায়রা। আচ্ছা, এবার একটা কথা বলি, বগলের মধ্যে কোনো গ্যাপ থাকবে না। অন্যান্য পায়রা দেখবেন এরকম বগলের মধ্যে গ্যাপ থাকে, হ্যাঁ, তো গ্যাপ না থাকলে পরে সে পায়রা বেশি ভালো হয়। এই যে দেখুন এই পায়রার দেখুন লেয়ার দেখুন, গ্যাপ নেই কোনো, এই যে দেখুন কোনো গ্যাপ নেই, খুব বড় বগলের পায়রা। আচ্ছা, এবার আর একটা জিনিস বলি, এই যে এর যে সাপোর্টিং পর, ঠিক আছে, এগুলো ঘন থাকলে খুবই ভালো, আর নিচেও সাপোর্টিং পর থাকে, এটা থাকলেও খুব ভালো। এবার যেটা মেন বিষয় হচ্ছে গিয়ে এই যে দেখুন বগলের যে এই জায়গাটা, মেন হচ্ছে এই জায়গাটা, এই জায়গাটার যে পালকগুলো, এগুলো যত বেশি ঘন হবে আর যত এই জায়গাটা আটকানো থাকবে, গ্যাপ থাকবে না, ঠিক আছে, তো তত ভালো হবে। এই যে দেখুন, দেখুন এর গ্যাপ কতটা কম, হ্যাঁ, আর এই সমস্ত জায়গাগুলো এগুলো খুব ঘন হবে, এই জায়গাগুলো খুব ঘন হবে। আচ্ছা, আর একটা জিনিস, এই যে পায়রার কোমর হচ্ছে এখান থেকে শুরু, আর এই যে দেখুন কতটা উপরে চলে গেছে, দু আঙ্গুল উপরে চলে গেছে এর প্যারাশুট পর দেখুন। তো এটা খুবই একদম ভালো লক্ষণ। হ্যাঁ, এই পরগুলোর মধ্যে টান থাকবে, এই যে দেখুন একটা একসাথে টান থাকবে, টানটা মাস্ট লাগবেই, না হলে ও পায়রা খুব সমস্যা করে। তো এরকম দেখবেন একদম আঠার মতো লেগে থাকবে, এটা খুবই কার্যকর একটা বিষয়, ঠিক আছে, পায়রা ভালো হওয়ার ক্ষেত্রে। তো আর একটা জিনিস বলি, বগলের যে এই জায়গাটা, মাংস যত কম হবে তত ভালো, এই জায়গাটায় মাংস যত কম হবে তত ভালো, আর সুন্দর ফ্লেক্সিবল থাকবে এবং টাইট থাকবে এরকম। এই যে দেখুন ফিটিংস থাকবে একদম, এই জায়গাটার ফিটিংস থাকবে, কোনো এলোমেলো লোমে এলোমেলো থাকবে না, ঠিক আছে। হ্যাঁ, এবার একটা কথা বলি, এই যে পায়রার যে উপরে যে আঁশগুলো আছে, এই আঁশগুলো যত ক্লিয়ার হবে আর যত বড় বড় হবে, সেই পায়রা দেখা গেছে অনেক ভালো হয়, খুব ভালো রেজাল্ট করে।
এই যে দেখুন এই আঁশগুলোর কথা বলা হয়েছে। আর এই যে আঁশগুলো দেখতে পাচ্ছেন এগুলো ঘন ছোট ছোট করে যত ক্লিয়ার হবে, হ্যাঁ, তত ভালো হয় পায়রা। এই আর একটা পায়রা নিয়ে এসেছি, চলুন এই পায়রাটার বগলটা দেখাই। এবার দেখুন, এই যে দেখুন এই জায়গাটা কতটা ঘন, দেখুন কতটা ঘন। আর এই দেখুন লোমগুলো দেখুন কতটা ফিটিংস, মেন হচ্ছে ফিটিংস। এই জায়গাটা ফিটিংস থাকবে, একদম পালিশ করা থাকবে, মনে হয় পালিশ করা ফিটিংস থাকবে একদম। খুবই দরকার এগুলো ঘন হওয়া খুবই দরকার, এটা খুবই ভালো লক্ষণ, এটা অবশ্যই আপনারা দেখবেন। এই যে দেখুন আর একটা কথা, এই যে বগলের পরগুলো আছে এগুলো মুড়িয়ে থাকবে ভিতরের দিকে। দেখুন এর ক্ষেত্রে দেখুন মুড়িয়ে আছে, এই দেখুন মুড়িয়ে আছে, এটা খুবই ভালো পয়েন্ট, ঠিক আছে। এই মুড়িয়ে থাকলে পরে ব্যাস নিশ্চিন্তে থাকবেন, পায়রা ভালো রেজাল্ট করবেই, ভালো কিছু দেখাবে। দেখুন কতটা ঘন, এখানে গুচ্ছ আছে, মেন হচ্ছে এই গুচ্ছ, এই গুচ্ছ থাকা খুবই দরকার একটা ভালো পায়রার ক্ষেত্রে, ঠিক আছে। এই দেখুন ইনসাইড একদম। আর এই যে যেটা বলেছিলাম আগে, এই যে দেখুন পায়রা এরকম ধরলে মাঝখানে গ্যাপ যত কম হবে, দুই দিকে লোম যত ঢেকে নেবে, সেই পায়রা তত বেশি ভালো, ঠিক আছে। হচ্ছে গিয়ে নিচের যে পালকগুলো আছে সাপোর্টিং পালক, এগুলো যত ঘন হবে, এগুলো কিন্তু খুব দরকার। এই যে দেখেন ছোটো ছোটো যে লোমগুলো আছে এলোমেলো, ঠিক আছে, এগুলো বেশি হওয়া খুবই দরকার, এগুলো ঘন হওয়া খুবই দরকার, ঠিক আছে। এই যে দেখুন, চলুন আরও একটা পায়রা দেখাবো, সেই পায়রাটার মধ্যে কিছু ভালো পয়েন্ট আছে। এই যে দেখুন, এই যে বগলের পরটা দেখুন, এইখানটায় দেখুন কত সুন্দর ঘন আর কতটা সেটিং, ঠিক আছে। তো সেটিং ফিটনেস একদম ফিট থাকা দরকার, খুবই ভালো। এই যে দেখুন, ঠিক আছে, এই পরগুলো খুব যত বেশি থাকবে তত ভালো, এই বগলের পরগুলো। এই যে দেখুন, এই যে, ঠিক আছে, এই যে দেখুন, আর এই যে ভিতরের দিকে যে ব্যান্ড, ঠিক আছে, এই যে ভিতরের দিকে মুড়ি আছে। আচ্ছা, এবার বাড়ির একটা বাচ্চা পায়রা দেখাবো আপনাদেরকে। দেখুন, এই যে দেখুন এই জায়গাটা কতটা ঘন, উপর থেকে বোঝা যাচ্ছে যে খুব ঘন, পাটা বোমার থেকে নামতে পারে না, এত হাওয়ার চাপ। এই যে দেখে নিন এর বগলটা, এই দেখুন গুচ্ছ বলক, সেটিং আছে, একদম ফিটিং আছে, ঠিক আছে। এই দেখুন পুরো সৌন্দর্য সেটিং আছে, ঠিক আছে। এই যে দেখুন, তো এই ছিল আজকের ভিডিও, বগলে কিছু ইনফরমেশন। যদি কারো কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করবেন, চেষ্টা করবো যতটুকু জানি আপনাদেরকে জানানোর। তো সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে লাইক করবেন।